গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং BSF জোয়ান যৌথ অভিযানে নেমে দেড় কোটি টাকার শুকনো গাঁজা ও একজনকে আটক করেছে। ঘটনা ফের যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর পঞ্চায়েত এলাকায় অভিজিৎ পালের বাড়িতে। সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার গভীর রাতে গোপন খবর পাওয়ার সাথে সাথে আধা ঘণ্টার মধ্যে জোয়ান মিলিয়ে সর্বসাকুল্য বিশ জন এই অভিযানে যুক্ত ছিলেন। তার মধ্যে মূলত নেতৃত্ব দিয়েছেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। আটাশে ফেব্রুয়ারি সকাল দশটায় যাত্রাপুর থানায় খোঁজ খবর নিতে গেলে একান্ত সাক্ষাতে থানার বড়বাবু জানান, গোপন খবরের ভিত্তিতে BSF ও পুলিশের যৌথ উদ্যোগে এই অভিযানটি চলে। এই অভিযানে সর্বমোট তিনশো আটানব্বই কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয় রাতেই। সঙ্গে বাড়ির মালিক অভিজিৎ পালকেও গ্রেপ্তার করা হয়।
মধ্যরাত্রে আনুমানিক রাত্র সাড়ে বারোটা নাগাদে একটা গোপন খবর আসে। তো গোপন খবর ভিত্তিতে BSF BSF আমাদের সাথে যোগাযোগ করে। তো আমাদের থানার পুলিশ অফিসার্স, স্টাফস এবং বিএস শালপুকুরের BSF অফিসার্স এবং প্রায় কুড়ি জনের মতো BSF জওয়ান, তারা যৌথভাবে একটা রেড করা হয় বাঁশপুকুর এলাকায়। তো বাঁশপুকুর এলাকাতে সূত্রের ভিত্তিতে অভিজিৎ পালের বাড়িতে আমরা রেড করি। রেড করে তার ঘর থেকে এবং বাড়ির বিভিন্ন অংশ, বিভিন্ন জায়গা থেকে এই গাঁজা লুকায়িত অবস্থায় ছিল, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধার করে দেখলাম প্রায় তিনশো আটান্ন কেজি গাঁজা। তো অ্যাকর্ডিংলি গাঁজাগুলো সিজ করা হয় এবং বাড়ির যে মালিক অভিজিৎ পাল, ওকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। অ্যাকর্ডিংলি এনডিপিএসের একটা কেস রেজিস্ট্রেশন করা হচ্ছে। আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। তা আমরা এই মাসে অনেকগুলো রেড করেছি, অনেক সাকসেস এসছে। আমরা আর আমাদের এই নেশা বিরোধী অভিযান কন্টিনিউ করতে থাকবো।
কত টাকার মাল গাঁজা হইব?
তিনশো আটান্ন কেজি গাঁজার আনুমানিক মূল্য প্রায় দেড় কোটি টাকার উপরে হবে।
এই জাতীয় অভিযানকে আপনারা আরও খবর পাইলে করবেন?
অবশ্যই এটা আমাদের করার ডিউটি এবং অবশ্যই আমরা করছি। হ্যাঁ, আমরা অনেক সিজ করেছি এবং এগুলি কন্টিনিউ করতে থাকবো।
প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.